শুভ সকাল, নমস্কার বন্ধুরা, রূপার একটি নতুন ভিডিও সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে স্বাগত জানাই। আমার ছোটো জালের বাড়ি দেখুন গেন্দা ফুল লেগিয়েছিল, অনেক ফুল ফুটেছে, খুব সুন্দর দেখাচ্ছে, সেটা বন্ধুদেরকে শেয়ার করছি। সকালবেলা দেখুন অনেক কুয়াশা পড়ে, তাই ফুলগুলি ভিজে রয়েছে, গাছের থেকে জল পড়ছে, দেখতে খুব সুন্দর লাগছে। রাতে রাজমা ভিজিয়ে রেখেছিলাম, রাজমাগুলোকে ওখানে খুব ভালোভাবে ধুয়ে নিব। আজ রাজমা রান্না করব। এখন চালনি ঢেলে আমি হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিব। সব রাজমা পরিষ্কার হয়ে গেছে, দেখুন রাজমাগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না বসিয়ে দিব। এক হাতে মোবাইল ধরে এক হাতে সব ভিডিও করে দেখানো যায় না, খুবই অসুবিধা হয়। রোদ্রে ভিডিও করেছি তাই আলোটা পড়েছে, সাদা সাদা দেখা যাচ্ছে সামনে দিয়ে। আমি দোকান যাচ্ছি, দোকান থেকে চা চা খাওয়ার জন্য বিস্কুট নিয়ে আসবো, দুধ নিয়ে আসবো, মিষ্টি আছে সেটাই। এই ছাগলটা দেখুন খুবই সুন্দর লাগে, রাম ছাগল বলে, কানগুলি অনেক বড় বড়, সেটা ওনাদেরকে শেয়ার করছি। এখন দোকান পৌঁছে গেছে, সামনে একটি মুদিখানা দোকান রয়েছে, সেখান থেকেই কিনে নিব। দেখুন দোকান থেকে বিস্কুট নিয়ে আসলাম, দুধের প্যাকেট নিয়ে আসি, গরুর দুধ নাই তাই। আর মেয়ের জন্য চকলেট নিয়ে এসেছি। এই বাদামি চকলেটটা আমার মেয়ে খুব খেতে পছন্দ করে, গুড় আর বাদাম দিয়ে বানানো থাকে, সেটাকেও নিয়ে এসেছি মেয়ের জন্য। মিস্ত্রিদেরকে চা দিয়ে দিয়ে চা দিয়ে আমাকে দোকান যেতে হবে। মিস্ত্রিকে চা দিয়ে আমিও চা খেয়ে নিয়েছি। চা খেয়ে নিয়ে রেডি হয়ে নিলাম। আমার রোজকারের ডিউটি, আমার টেলার দোকান আছে, দোকানে যেতে হবে, অনেক দিন যাওয়া হয় নাই। দোকানটাকেও বন্ধুদেরকে শেয়ার করব। দোকানে এসে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে ঠাকুরের কাছে ধূপ ধরিয়ে নিয়েছি। ধূপ ধরিয়ে অনেকগুলো কাপড় ছিল তো আমি বাকেটে ভরিয়ে রেখেছিলাম, সেগুলোকে বেরিয়ে করে নিব, বের করে নিয়ে সেলাবো।
দেখুন আমার এই যে সেলাই মেশিন, দোকানের ভিতরটা বন্ধুদেরকে শেয়ার করি, আর পাশে থাকা দোকান আর শিব মন্দির একটি রয়েছে সেটাও শেয়ার করছি। যারা এখন পর্যন্ত স্কিপ না করে ভিডিওটি দেখে যাচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই যেন ভালো আর সুস্থ থাকে। নমস্কার। আরও ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও।